চলে এলো শীত, বাহারি রকমের পিঠার দুম পড়ে যাবে। খেজুর গুড়ের মন মাতানো ঘ্রাণ আর কামড়ে কামড়ে নারিকেলি পিঠা, এমন পিঠা হলে মনে হয় যে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। এই ধরনের পিঠাগুলো বানিয়ে আপনি রুম টেম্পারেচারের মধ্যে রেখে খেতে পারবেন দুই দিন ভরা। এই পিঠাগুলো বানিয়ে রাখলে পরিবারের সবাই খুশি হয়ে লুফে খাবে, ঠিক এমন রেসিপি তৈরি হচ্ছে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি কুড়ানো ফ্রেশ নারিকেল এক কাপ পরিমাণ। এই নারকেলগুলো আমি কুড়িয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এখন একটু আইস হয়ে গেল, গত দুই দিন আগে আমি ফ্রিজে রেখেছিলাম। তো এটা দিয়েই পুর তৈরি করব। এক কাপ পরিমাণ খেজুর গুড় দিয়ে দিচ্ছি। এটার যে সুন্দর ফ্লেভার, এটা কিন্তু বেশ ভালো লাগে। বানানোর পর আমরা নিজেরাই বুঝি, তাই না? এখানে কোনো রকম পানি দেওয়ার দরকার নেই। গুড় দেওয়ার পর একটু পানি ছাড়বে, আর এই পানিটা দিয়েই কিন্তু আমাদের পুর রেডি হয়ে যাবে। ভেতরের পুরের জন্য এই নারকেলটা বানিয়ে নিলাম। যখনই গুড়টা একটু আঠালো ভাব চলে আসবে তখনই নামিয়ে রাখবো, একটু শক্ত হয়ে যাবে নামানোর পর। নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে একটু টেলে নিচ্ছি, যেহেতু আমার এটা ডিপ ফ্রিজে ছিল আতপ চালের গুঁড়াগুলো ফ্রোজেন করা, সেজন্য টেলে নেওয়ার পর দেড় কাপ পরিমাণ পানিতে এবার আমি আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। পানিটা ফুটে ওঠার পর এই কাই তৈরি করা যায় খুব সহজে। এখন কিন্তু অনেক সফট হয়েছে এই কাইটা। হাতটাকে একটু পানিতে ভিজিয়ে ভিজিয়ে গরম গরম অবস্থায় ডো মথে নিতে হবে। ঠিক এভাবে করে ময়ান করে গোলাকার করে একটা ডো করে নিলাম। এখন চাইলে কিন্তু আপনারা এভাবে ছোটো ছোটো লেচি কেটেও রুটি তৈরি করে নিতে পারেন, বা চাইলে আপনারা এ থেকে বড় একটা রুটিও বেলে নিতে পারেন। তারপর একটা স্টিলের বাটি বা আপনাদের পছন্দ মতো কাটার দিয়ে শেপ করে নিতে পারেন পাতলা রুটির শেপ। তো উপর থেকে একটু গুঁড়ি দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। রুটিটা অবশ্যই একটু পাতলা হবে, খেয়াল রাখতে হবে, যেহেতু চালের গুঁড়ার রুটি।
আতপ চালের গুঁড়ার রুটিটা কিন্তু পাতলা হলেই ভালো লাগে বেশি, আর এটার বেলায় একটু পাতলাই রাখতে হবে। আপনার পছন্দ মতো যে কোনো কাটার বা বাটি দিয়ে এই রুটিগুলো বের করে নেবেন। এই তো এখন আমি একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো, খুবই সহজ কিন্তু। আর নারকেলের পুরটা কিন্তু আমাদের একটু শক্ত হয়ে গেছে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, আঠালো ভাব চলে আসছে। এটাকে এভাবে করে রুটির ভেতরে দিয়ে তারপর আপনার পছন্দ মতো করে আপনি এটাকে এভাবে করে পুলি পিঠার মতো
মুড়ি ভেঙে দেবেন। এভাবে করে ডিজাইনটা করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, তবে হালকা পাতলা করলেই ভালো হবে। আমি যেভাবে আজকে তৈরি করতে পারি ঠিক সেভাবেই করে দেখাচ্ছি। এই তো, আর আমার মা একটা করে দেখাচ্ছে। আমার মা অনেক সুন্দর করে এটা করতে পারে, তবে আমি যেমনটা পারি ঠিক সেভাবেই করে নিই। তবে যেভাবেই করেন না কেন, না করলেও কিন্তু এই পিঠাটা এমনি তো একটু চেপে চেপে দিয়ে তৈরি করতে পারেন। এটা আমার মা তৈরি করেছে। মা সবগুলোই মুড়ি বেঁধে দিল। আমি এবার চলে যাব কিচেনে। প্রত্যেকটা
পিঠা আমি দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। মিডিয়াম আঁচে এই রুটিগুলো আমি ছেঁকে নিব। এটার ভেতরে শুধু নারিকেলের পুর, আর এই রুটিটা খেতে তো অনেক মজা, আমরা সবাই জানি, তাই না? এখন ছেঁকে নেওয়ার পর দেখেন সেকেন্ডে সেকেন্ডে কিন্তু পিঠাগুলো হয়ে যাচ্ছে। খালি উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, সেকেন্ডের মধ্যেই অনেকগুলো পিঠা হয়ে যাবে। যেহেতু আমাদের আতপ চালের গুঁড়াটা টেলে নিয়েছি, সেদ্ধ করেছি, আর কোনো ঝামেলা নেই। একটু ছেঁকে নেওয়ার পর সুন্দর একটা কালার আসলেই কিন্তু এই পিঠার টেস্টটা অনেক বেশি পাওয়া যাবে।
এবার শীতে মিস করবেন না এই নারকেলি পুলি পিঠাটা বানানোর জন্য। এটা হচ্ছে ছেঁকা পুলি পিঠা। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।